আল্লাহ বলতেছে ফাজকুরুনি, আমাকে মনে রাখো, আমাকে স্মরণ করো। আমি যে তোমার আল্লাহ, এটা তোমার স্মরণ আছে, এটা থাকলেই চলবে না। আমি আল্লাহ তোমাকে জীবন চলার জন্য যতটি নির্দেশ দিয়েছি প্রত্যেকটি নির্দেশ পালন করার মানে হচ্ছে ফাজকুরুনি। একটি নির্দেশ অমান্য করা যাবে না। কেউ দাড়ি কেটে ফেলেছেন, আপনিও ফাজকুরুনির আদেশের বাইরে। মোচ বড় রেখেছেন, আপনি ফাজকুরুনি, আল্লাহ যে বলেন আমাকে স্মরণ করো, এই আদেশ পুরোপুরি পালন করতে পারেন নাই। কারণ ফাজকুরুনি আই ফাজকুরুনি বিত্তাত, এই আল্লাহকে স্মরণ করার মানে হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর আদেশ দিয়ে, আল্লাহর আইন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে জীবন পরিচালনা করা। তাহলে আয় আযকুরুকুম বিল মাগফিরা, আল্লাহ বললেন আমিও তোমাদের স্মরণ করব। তাহলে মুফাসসিরিন কেরাম কি বলতেছেন? আপনি যদি আনুগত্যের মধ্য দিয়ে, গোলামের মধ্য দিয়ে, আদেশ পালনের মধ্য দিয়ে, আইন বিধান মানার মধ্য দিয়ে আল্লাহকে স্মরণ করেন, মনে রাখেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই মনে রাখায়, আনুগত্যে মেনে নেওয়ায় ভুল হবে, কমতি হবে, ত্রুটি হবে। আয় আযকুরুকুম বিল মাগফিরা, ওই ভুল, ওই কমতি, ওই ত্রুটিগুলো মাফ করে দিয়ে আপনাকে স্মরণ করবেন।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল। তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত জানান কোরআনুল কারীমে দ্বিতীয় পারা, দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারায় বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতঃপর পৃথিবীর মানুষ ফাযকুরুনি, অতঃপর তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমার আদেশগুলো মেনে চলো। এই জিকিরের অর্থ আমার দেশে অনেক ওলামায়ে কেরাম ভুল অর্থ করে, আংশিক অর্থ করে, ছোট্ট অর্থটা করে, মূল অর্থে যায় না। এই জিকিরের অর্থ আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ, ইল্লাল্লাহ, এই তাসবিহ দিয়ে শেষ হলে চলবে না। কারণ আল্লাহ বললেন ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদের স্মরণ করব। তাহলে এই জিকির যদি শুধু তাসবিহ আর আল্লাহ আল্লাহ হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিরানব্বইটা নাম হয়, তাহলে আল্লাহর এই নিরানব্বইটা নাম ধরে আমরা ডাকবো, আল্লাহ তো আমাদেরকে ডাকার কথা, বান্দে বান্দে বান্দে।
প্রিয় ভাইয়ের আমার, এই জিকিরের অর্থ হচ্ছে পৃথিবীর মাশহুর মুফাসসিরিন কেরাম, আসহাবে রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন এবং প্রচলিত মাশহুর প্রসিদ্ধ তাফসীরগুলোর মধ্যে আমি প্রায় সাতচল্লিশটা তাফসীরের কেতাব দেখেছি। ওই সাতচল্লিশটা তাফসীরের কেতাবে এমন সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, আয় ফাযকুরুনি বিত্তাআত আয় আযকুরুকুম বিল মাগফিরা। এর মানে হচ্ছে আয় ফাযকুরুনি বিত্তাআত, আল্লাহ বললেন আমাকে স্মরণ করো। এই স্মরণ করার মানে হলো আনুগত্যের মধ্য দিয়ে, এতাআতের মধ্য দিয়ে, আল্লাহর হুকুম পালার মধ্য দিয়ে আমাকে স্মরণ করো। এর মানে আমার হুকুম মানো। তোমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিটি সময় আমি আল্লাহকে মনে রেখে আমার আল্লাহর আদেশ মতো চলবে। এর মানে হচ্ছে ফাযকুরুনি। একটু বাংলায় একটা উদাহরণ দিই, তখন আপনি বুঝবেন। আপনি হজে যাচ্ছেন অথবা বিদেশ ভ্রমণে যাচ্ছেন, আপনার একটি মাত্র কন্যা সন্তান বলতেছেন, মারে তোর জন্য কি আনতে পারি? বলে বাবা কিছু লাগবে না। আর মা তুই বললে আমি খুশি, বল একটা কিছু নিয়ে আসি। হয় না অনেক সময়? মেয়ে বলতেছে আব্বা যদি পারেন তাহলে আমার জন্য একটা গলার চেইন নিয়ে আসেন। আপনি একটা না অনেকগুলো চেইন আনার এবিলিটি আপনার আছে, এই জন্যই মেয়ে বলছে। পারবে না এমন বাবাকে মেয়ে বলবে না। বাবা তো খুশি, আমার মেয়ে একটা চেইন চাইছে, খুব খুশি, নিয়ে আসবো। অথবা বললেন আব্বা আমার জন্য একটা মোবাইল নিয়ে আইসেন। বাবা খুশি না বেজা? খুশি। যাবার প্রক্ষালে আবার বলতেছে মারে যাচ্ছি দোয়া করো। বাবা আমাদের জন্য দোয়া করবেন। বাবা আমার কথাটা আমাকে মনে রাখেন, আমাকে মনে রাখেন। ছেলে চাইছে মোবাইল, ছেলে কয় আব্বা আমারে মনে রাখেন। আসার পূর্বক্ষণে আবার ফোন দিয়েছে বাড়িতে, সবার সাথে কথা বলতেছে, মেয়ে বলতেছে আব্বা আমার কথা মনে আছে তো, আমাকে মনে রাখেন। ছেলে কয় আব্বা আমার কথাটা আমাকে মনে রাখেন। আচ্ছা বলেন তো, মেয়ে যে বলে মনে রাখেন, কি মনে রাখতে? সেইন। ছেলে যে বলে আব্বা মনে রাখেন, কি মনে রাখতে? মোবাইল। আল্লাহ বলতেছে ফাজকুরুনি, আমাকে মনে রাখো, আমাকে স্মরণ করো। আমি যে তোমার আল্লাহ, এটা তোমার স্মরণ আছে, এটা থাকলেই চলবে না। আমি আল্লাহ তোমাকে জীবন চলার জন্য যতটি নির্দেশ দিয়েছি প্রত্যেকটি নির্দেশ পালন করার মানে হচ্ছে ফাজকুরুনি। একটি নির্দেশকে অমান্য করা যাবে না। কেউ দাড়ি কেটে ফেলেছেন, আপনিও ফাজকুরুনির আদেশের বাইরে। মোচ বড় রেখেছেন, আপনি ফাজকুরুনি, আল্লাহ যে বলেন আমাকে স্মরণ করো, এই আদেশ পুরোপুরি পালন করতে পারেন নাই।
কারণ ফাযকুরুনি আই ফাযকুরুনি বিত্তাত, এই আল্লাহকে স্মরণ করার মানে হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর আদেশ দিয়ে, আল্লাহর আইন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে জীবন পরিচালনা করা। তাহলে আয় আযকুরুকুম বিল মাগফিরা, আল্লাহ বললেন আমিও তোমাদের স্মরণ করব। তাহলে মুফাসসিরিন কেরাম কি বলতেছেন? আপনি যদি আনুগত্যের মধ্য দিয়ে, গোলামের মধ্য দিয়ে, আদেশ পালনের মধ্য দিয়ে, আইন বিধান মানার মধ্য দিয়ে আল্লাহকে স্মরণ করেন, মনে রাখেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই মনে রাখায়, আনুগত্যে মেনে নেওয়ায় ভুল হবে, কমতি হবে, ত্রুটি হবে। আয় আযকুরুকুম বিল মাগফিরা, ওই ভুল, ওই কমতি, ওই ত্রুটিগুলো মাফ করে দিয়ে আপনাকে স্মরণ করবেন। কথা বুঝতে পেরেছেন? আপনি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর গোলামি করে, আল্লাহর আইন মেনে, আল্লাহর আদেশ মেনে, আর আল্লাহ আপনাকে স্মরণ করবেন আপনাকে মাফ করে দিয়ে। এই জন্য এই আয়াতটার ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারাতে একই সূরায় একই পাড়ায় আরেক জায়গায় বলতেছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তোমরা তোমাদের রবের কাছে এই কথা বলে দোয়া করো, রব্বানা, আমাদের রব, আমাদের প্রতিপালনকারী, লা তুআখিযনা, আমাদের থেকে ওই কাজগুলো তুমি নিও না, অ্যাকসেপ্ট করো না, গ্রহণ করো না। ইন্নাসিনা, যা আমরা বলে গিয়েছিলাম, যা আমরা কি বলে গিয়েছিলাম, আও আখতানা, এবং যা আমরা ভুল করেছিলাম। এর মানে হচ্ছে আল্লাহ আগাম জানাইয়া দিলেন, বান্দারে, ইচ্ছার বাহিরে ভুলে গিয়ে ভুল করে যে অপরাধ করছ, আয় আযকুরুকুম বিল মাগফিরা, আমি আল্লাহ তুই যে আমারে স্মরণ করছ এই জন্য তোরে ক্ষমা করে দিয়ে স্মরণ করলাম। তাহলে আপনি বলবেন আল্লাহ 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 আল্লাহ, আর আল্লাহও বলবে বান্দা বান্দা। চলবে? চলবে? চলবে না। চব্বিশ ঘন্টা আপনাকে জিকিরে থাকতে হবে, চব্বিশ ঘন্টা আপনাকে ফিকিরে থাকতে হবে। এই জিকির আর ফিকিরটা কি? এ আমাকে আল্লাহ তাআলা কখন কি কোন কাজে কখন কি আদেশ দিয়েছেন, এর আদেশের মধ্য দিয়ে আমি চলব। এটাই হচ্ছে জিকির, এটাই হচ্ছে কি জিকির। আর এই জিকির যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ফাযকুরুনি, আল্লাহর যে আদেশ, এই আদেশ পরিপূর্ণ পালন করা সম্ভব নয়, হচ্ছে না, পালন হচ্ছে না।